নতুন জীবন শুরু হয়েছিল তখন কিন্তু এরকমই হতো। আমার যখন খেতে ইচ্ছে করতো না, ও জোর করে ডেকে এনে আমার খাইয়ে দিত, বা ওর যখন খেতে ইচ্ছে করতো না, আমি জোর করে ডেকে এনে খাইয়ে দিতাম। আস্তে আস্তে সংসার করতে করতে কবে যে এই জিনিসটা হারিয়ে ফেলেছিলাম বুঝতেই পারিনি। অনেক বছর পর আবার এই জিনিসটা আজকে শুরু হয়ে এলো, সেটা আমি বুঝতেই পারলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো আছি মোটামুটি, মনটা একটু খারাপ, যাই হোক সবসময় মানুষের মন ভালো থাকে না। আর এখন কিন্তু সকালবেলা না, এখন গুড মর্নিং তোমাদের সঙ্গে বললাম না, এখন 11:30 বাজে। বাবা এসেছিল, একটা টিফিন কোটা ছিল, সেই টিফিন কোটা দিতে এসেছিল, চলে গিয়েছে। যাই হোক, আর বাবা একটা জিনিস নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে কালকে দেখাবো ভিডিওতে, আজকে আর দেখাবো না, যেহেতু খাবো না আজকে, কালকে খাবো, কালকে দেখাবো, ঠিক আছে? যাই হোক বাদ দাও। আর সকালবেলা রান্না বান্না পুরো কমপ্লিট, কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর বাসন কোসন মাজবো, রান্নার বাসন হয়ে গিয়েছে, রান্না করা কমপ্লিট। আর পরি তো স্কুলে চলে গিয়েছে, সকালবেলা ভাত করেছি টমেটো আলু সিদ্ধ দিয়ে, ও খেয়ে বেরিয়ে গেছে। আর এখন একটু মুড়ি মাখবো, সকালবেলা টিফিন খাবো। অনেকটাই কাজ হয়ে গেছে, আর বেশ কিছুটা কাজ করব। আর রান্না আজকে ডাল করেছি আর ফুলকপি আলু চচ্চড়ি করেছি, ঠিক আছে? খাওয়ার সময় হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখন আর করছি না, কেন ওই ঘরে যাবো, এখন দোকানের মাংস করব আর মুড়ি খাবো, মানে দুটো কাজ একসাথে করব, ঠিক আছে? চলো দেখো ঘর বাড়ির একটু অবস্থা দেখাই তোমাদের। মেয়ে মানুষ বাইরে গেলে ঘর বাড়ির অবস্থা থাকে, দেখো সমস্ত জামা কাপড় পুরো পাতানো রয়েছে, মানে কতদূর কি করবো বুঝতে পারছি না। আমাদের বাড়ির আওয়াজ দেখেছো, মানে যে তোমাদের সঙ্গে কথা বলবো এত পরিমাণে যে মানে লোকজন কথা বলে, কথা বলার মতো নয়, ওই জন্য ম্যাক্সিমাম ভিডিওতে আমি ভয়েসই দেখবে। যাই হোক, একজন এসেছে, ওই যে চলো দেখাচ্ছি, ওই যে একটা দাদু এসেছে, ওই জন্য এত পরিমাণে আলোর ফোকাস টানছে কি বলবো। চলো মুড়িটা মেখেই নিই, খুব খিদে পেয়েছে। কি বলতো, এই শীতকাল পরে মুড়িটা একটু বেশি খাওয়া হচ্ছে আমাদের। আর কালকে রুটি করেছিলাম, প্রতিদিন না আবার রুটি ভালো লাগে না, যেহেতু রুটিটা খুব একটা ভালোবাসি না আমরা, ভাতটাই বেশি ভালোবাসি। কিন্তু এখন যেহেতু তাড়াতাড়ি দোকানে যাচ্ছি তো সেই কারণে ভাতটা খাবো না, কারণ এখন ভাত খেলে আর দুপুরে ভাত খেতে ইচ্ছা করবে না, ওই কারণে। ধনে পাতা দিয়ে, গাজর দিয়ে, বাদাম দিয়ে, পেঁয়াজ দেবো না, আজকে শনিবার, ঠিক আছে? চলো আগে মুড়িটা মাখি। মুড়ি খেতে ভালোবাসি এই না, তাই বলে প্রতিদিন মুড়ি দেবে খেতে আমাদের। তোমাদের বাড়িতে যদি কখনো যাই বন্ধুরা, তো সবসময় যেন মুড়ি দিও না খেতে, যে মুড়ি ভালোবাসি বলে। সময় বিশেষে যখন কাজ খুব থাকে তখন কিন্তু মুড়িটাই বেশি খাওয়া পড়ে কড়ার আহ্বান দিতে। ভাত হয়ে গেছে, এবার দেখো ভাতের পাতে যদি একটু মাছ ভাজা ডিম ভাজা হয় ভালো লাগে। আজকে শনিবার নিরামিষ, তো নিরামিষ ভাত সকালবেলা ভালো লাগে না আলু সিদ্ধ দিয়ে, কিন্তু আলু সিদ্ধ দিয়েও ভাত আমি ভালোবাসি। রাতেরবেলা ম্যাক্সিমাম আলু সিদ্ধ দিয়ে গরম ভাত হলে ভালোবাসি, তাই বলে ঠান্ডা না। ভাত গ্যাসের থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে আলু সিদ্ধ দিয়ে ভাত কিন্তু খুব ভালো লাগে। ভাত নামিয়ে রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেল, আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে দিলে সেটা কিন্তু ভালো লাগে না। যাই হোক, আমার যেটা ভালো লাগে সেটা তোমাদের সঙ্গে বললাম। দেখো ধনে পাতা নিয়েছি, গাজর, মটরশুঁটি, বাদাম আর আলু সিদ্ধ, আর হচ্ছে গাজর, পেঁয়াজ দেইনি। এবার একটু তেল দেবো, অল্প একটু লবণ দিয়েছি। এই মুড়ি মাখাটা কিন্তু খুব ভালো লাগে জানো তো, কিন্তু বেশি খেতে পারি না জানো তো, দাঁতে ব্যথা করে। যাই হোক চলো, তেল খাওয়া বারণ আমার ওরও কাঁচা তেল, কিন্তু মুড়ি মাখা একটু তেল না দিলে ভালো লাগে না। কি করবো, সবই বারণ, তা বলে কি সবই খাওয়া ছেড়ে দেবো বলো? তাই কি সম্ভব? আমি একটু কাঁচা লঙ্কাটা ভালোবাসি। দেখো কাঁচা লঙ্কাটা কেটেছিলাম কিন্তু দেইনি। তোমাদের দাদা একদম লঙ্কা খেতে পারে না, ও ঝাল খেতে পারে না, মিষ্টি দাও এক এক কারি খেয়ে নেবে। কিন্তু কি করবো, আমি একটা আলাদা কাঁচা লঙ্কা নিয়ে নেবো, কামড়ে কামড়ে খেয়ে নেবো। ঠিক আছে চলো, দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এবারে ব্যবসার কাজ করলেই ব্যাস ফ্রি। হয়ে গেছে মাখানো। বাবা মশলা করছে, চপের মশলা, ঝাঁঝ আসছে, ওই জন্য হাঁচিটা হলো। চলো
দেখো বন্ধুরা, সংসারের কাজ তো সারাদিন করতে থাকি, তার মধ্যে কিন্তু ব্যবসার কাজটাও কিন্তু আমার করে যেতে হয়। এক হাতে কতটা পরিমাণে কাজ করি তোমরা একটু দেখো। সব সময় তো ভিডিও আমি শেয়ার করি না, কেননা আমি তো কাজ নিয়ে ব্যস্ত থাকি বেশিরভাগ, আর ভিডিওটা হচ্ছে একটু কম থাকলে সেই সময় তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে আজকে দেরি হয়ে গেছে বলে গ্যাসে বসিয়ে দিয়েছি মাংসটা, আর এটা কিন্তু সবই ব্যবসার কাজ হচ্ছে। চপের মাংস যেটা করা হয় সেই চপটা কষানো হচ্ছে, উনুনে করা হয় কিন্তু আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে। আর এদিকে তরকারি করা হচ্ছে, মোচার তরকারি, আলুর তরকারি আর মাংস। এদিকে পেঁয়াজ লঙ্কা কাটা কমপ্লিট। আর তোমাদের দাদা ভাই কিছুটা কাজ করছিল, করতে করতে দেখছি ও চলে এসছে।
সমস্ত ব্যবসার কাজ করা কমপ্লিট, এবারে দোকানে বেরাবো, তার আগে খাবো, কেন খাওয়া হয়নি। স্নান করে একেবারে পুরো জামা কাপড়ও রোদ্দুরে দিয়ে দিয়েছি, রোদ্দুরে বলতে ঘরের মধ্যে দিয়ে দিয়েছি, বাইরে আর মেলিনি, সেই তো আবার বেকার তুলতে হবে। আর বেরিয়ে পড়বো বলে তোমাদের দাদা এই যে দোকান ব্যাগপত্র সমস্ত গুছিয়ে দিচ্ছে, দুটো খাবো, খেয়ে বেরিয়ে পড়বো। আজকে যেহেতু হাটবার, একদম মানে সময় নেই, মানে সময় নষ্ট করা যাবে না। স্নান করে শাড়ি পরে নিয়েছি একটাই কারণে, খাবো আর দোকানে চলে যাবো। রেস্ট তো পাওয়া হয় না কোনো দিনই, যে কদিন দোকানে যাওয়া হচ্ছে। আর ব্যাগ দেখো কতগুলো ব্যাগ, যতটুকু নিয়ে যাই সমস্ত কিন্তু ব্যাগের মধ্যে ভরেই নিয়ে যাওয়া হয়।
তো এখনও ও যাবে স্নান করতে, তারপরে ভাত বাড়বো। আর পরি চলে এসছে স্কুল থেকে, মোটামুটি পুরো ফাঁকা হয়ে গিয়েছে, গোছানো হয়ে গেছে মানে ফাঁকা হয়ে গেছে। ওই দেখো সেই গাজরগুলো, সেই তোমাদেরকে বলেছিলাম না যে গাজর দিয়ে গেছে অনেকটা, এখনও আছে জানো, ভালো আছে। ভেবেছিলাম নষ্ট হয়ে যাবে, না গো ভালো আছে। এই লঙ্কাগুলো দেখো কি সুন্দর না বলো, এই লঙ্কার চপ হয় দারুণ। এই শীতকালটা পাওয়া যাবে। আর এই এখন একটু একটু গরম পড়ে গেছে জানো তো, ভালোই গরম লাগছে। সকাল থেকে একটু ঠান্ডা লাগছিল, তারপরে আস্তে আস্তে গরম লাগছে। আর আমাদের যেহেতু মাঠের ধারে বাড়ি, রোদ্দুর কিন্তু পড়ে, রোদ উঠলে রোদ পড়ে, আর যখন মেঘলা ওয়েদার থাকে রোদ্দুর পড়ে না। আর আমাদের এই রান্নাঘরটা না কি বলতো, মাঠের ধারে তো একটু একটু রোদ আসে, বেশ ভালো লাগে। এই দেখো এই উনুনটা এখনো ধরানো হয়নি, দেখি কালকে রবিবার আছে, ভালো দিন আছে, কালকে ধরাবো উনুনটা। এখন লাগবে না, যখন প্রয়োজন ছিল তখন মানে করা হয়নি, মানে শীতকালে তো বেলাটা ছোট ছিল, তখন একটু প্রয়োজন ছিল, দুটো উনুন থাকলে কি তাড়াহুড়ো হয়ে যেত, মানে আমাদের যে কাজগুলো করি ব্যবসার উনুনে সেই কাজগুলো। এখন একটু বেলা বড় হয়ে গেছে, না করলেও অসুবিধা নেই, থাক করা রয়েছে, এবছর না লাগুক সামনের বছর তো লাগবে, তাই না বলো? আর টুকটাক লোকজন আসে তখন একটু লাগবে, তখন একটু বেশি রান্না করতে হয়। আর লোকজন কেউ আসে না গো আমাদের বাড়িতে, কাছাকাছি বাপের বাড়ি মা এসেছিল কদিন, আর কেউ আসে না সেরকম একটা, বন্ধু বান্ধবও নেই, আত্মীয় স্বজনের বাড়িও আমরা খুব একটা যাই না, আর আমাদের বাড়িতেও কেউ খুব একটা আসে না। যাই হোক এভাবেই চলছে। আর দোকানে বেরোবো, পরি বললো মা খেতে দাও, আমি বললাম দাঁড়া একসঙ্গে খেয়ে নেবো। ও প্রাইভেটে যাবে, ও যাবে হচ্ছে 3:30টায় যাবে। শনিবারে করে আগে সকালে ছিল, এখন সেটা বিকালে করে দিয়েছে। সকালবেলা আঁকার ক্লাসটা হয়, রবিবারে আর যায় না। রবিবারে মানে সকালবেলাটা, সকালবেলা বলতে ওই 9টার দিকে একটা টিউশনি আছে, আর বিকালে আছে, মানে রবিবারেও আর ছুটি নেই জানো তো। চলো ভাত বাড়ি, গেটটা দিয়ে দিই, না তো আবার কুকুর যদি এসে ঢোকে। এখন খুব একটা কুকুর আসে না যেহেতু, আগে খুব আসতো জানো না বিড়াল কুকুর। স্কুল থেকে বাড়ি এসে দেখো ওই যে বসে বসে টিভি দেখছে। ওর কাজ হচ্ছে সবসময় টিভি দেখা, অন্য কোনো কাজ নেই। এই জল ভর,
জল ভরেছি দেখো।
দু বোতল, আর ওটা নিয়ে আয়। ওর জল ভরতে দিয়েছে, ও কি করেছে দেখতে দেখাই তোমাদেরকে। ওই যে জল বসিয়ে দিয়েছে, দিয়ে চলে গিয়েছে। চলো আবার সেই তোমাদের সঙ্গে বিকেলে কথা, এই বিকেলে বলছি সরি, রাতে কথা হবে। তো বন্ধুরা আমাদের এখন মোটামুটি দোকান গোছানো পুরো কমপ্লিট। দেখো রাস্তা পুরো শুনশান হয়ে গেছে। ওই দেখো তোমাদের দাদা খাচ্ছে। তো এখন কিন্তু রাত 12টা বাজে, বাড়ি যেতে যেতে আমাদের 12:30 বেজে যাবে। খিদে পেয়েছে প্রচন্ড, তো যেখানে যা পাচ্ছে খেয়ে নিচ্ছে ও চট্ট। তো যাই হোক, আমার শনিবার আমি খাবো না, আমি সেই রাতে মানে বাড়ি গিয়ে একেবারে খাবো। পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের গোছানো, এবার বাড়ি ফিরলেই হয়। আর ভালো লাগছে না, সেই বিকেলবেলা এসেছি তো।
দোকান থেকে বাড়ি এসেছি রাত্রিবেলা 1টা বাজে। একটা শর্ট ভিডিও ছেড়ে দিয়েছি, মেয়ে আর বাবা মিলে খেতে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে। খাবো না বলছিলাম আমি, তা তোমাদের দাদা বললো যে দুটো ভাত খাও, আর দোকান থেকে লঙ্কার চপ ভেজে নিয়ে এসে, যে কি লঙ্কা বলে একটু দেখাও, চপটা দেখাও, ওই যে কাশ্মীরি লঙ্কার চপ বলে, ওই লঙ্কার চপ দিয়ে। তো খাওয়ার ইচ্ছে ছিল না, তো মেয়ে আর বাবা মিলে খাচ্ছিল। তো তোমাদের দাদা বললো তাহলে এক গাল খেয়ে দেখো। এক গাল খেয়েছি, খেয়ে এত টেস্ট লেগেছে বসে পড়েছি খেতে। তো জামাটা এখন চেঞ্জ করিনি, আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার চেঞ্জ করবো। এত সুন্দর লাগছে ডাল দিয়ে ভাত।
আগে যখন প্রথম আমাদের নতুন জীবন শুরু হয়েছিল তখন কিন্তু এরকমই হতো। আমার যখন খেতে ইচ্ছে করতো না, ও জোর করে ডেকে এনে আমার খাইয়ে দিত, বা ওর যখন খেতে ইচ্ছে করতো না, আমি জোর করে ডেকে এনে খাইয়ে দিতাম। আস্তে আস্তে সংসার করতে করতে কবে যে এই জিনিসটা হারিয়ে ফেলেছিলাম বুঝতেই পারিনি। অনেক বছর পর আবার এই জিনিসটা আজকে শুরু হয়ে এলো, সেটা আমি বুঝতেই পারলাম না। তোমাদের দাদাভাই জোর করে ডেকে এনে আমাকে খাইয়ে দিচ্ছে, আমি খাবো না বললাম। তো এরকমভাবে জীবনটা যেন আমাদের সারা জীবন চলে। আর সংসার ব্যবসার মধ্যে পড়ে গিয়ে না সেসব দিনগুলো আস্তে আস্তে সব চলে যাচ্ছিল আমাদের জীবন থেকে। যাই হোক বন্ধুরা, অনেক রাত হয়েছে, তোমাদের সঙ্গে ভিডিওটা সারাদিন শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে কেউ যদি হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের পাশে থেকো। সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।